আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক নফস, প্রত্যেক শাখস, প্রত্যেক ব্যক্তির বিবেচনা করা উচিত সে আগামীকালের জন্য অর্থাৎ আখিরাতের জন্য কি প্রেরণ করেছে। যদি এখন সে মরে যায়, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ খবর রাখেন। এই জন্য এখন যদি আমি মারা যাই, আমরা সবাই যদি কাউকে জিজ্ঞেস করি আপনি কয়দিন বাঁচবেন, আপনি এমনি সবাই বলবেন ভাই এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডে ভরসা নাই। তো আপনি এক সেকেন্ডে যে ভরসা নাই, আখিরাতের যে হেয়ার আফটার যে অনন্তকালের জিন্দেগি, সেখানে আপনার প্রিপারেশন কই? আপনি আমল করেন দুই টাকার, এই আমলের বরবাদ করেন দশ টাকার। আমল করেন কয় টাকার? ধরুন দুই টাকার আমল করেন, যাওয়ার সময় এমন গীবত করলেন, এমন সমালোচনা করলেন, মানুষের সাথে মিসবিহেভ করলেন, আপনার গুনাহ হয়ে গেছে দশ টাকা, আরো লোন হয়ে গেছে কয় টাকা? কথা বুঝেননি মনে হয়। চাকরি করেন ধরুন বিশ হাজার টাকা বেতনের, এর মাসের শেষে খরচ হয়েছে আশি হাজার টাকা, ষাট হাজার টাকা লোন। জীবন কি সাদা কালো হয়ে গেছে? জীবন কি ভালো আছে না খারাপ আছে? বিশ হাজার টাকা ইনকাম, আশি হাজার টাকা লোন। আমাদের বেশিরভাগ আমল আমলদারদের অবস্থা এই, কারণ কোনো হিসাব নাই তো। টাকা পয়সার হিসাব আছে, জায়গা জমিনের হিসাব আছে, আমলের কোনো হিসাব নাই। আপনার আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে কিনা? আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করেন পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, নিজের জন্য, এটাকে সদাকা মনে করে খরচ করেন। আল্লাহ দ্বীনের জন্য কয় টাকা খরচ করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে হকুল ইবাদ, বান্দার হকগুলো কোথায় আদায় করেছেন? আপনি আত্মীয় স্বজনের জন্য কয় টাকা খরচ করেছেন? এগুলো কি হকুল ইবাদের অন্তর্ভুক্ত নয়? মসজিদ মাদ্রাসা আমাদের হকুল ইবাদের অন্তর্ভুক্ত। দ্বীনের পথে ফি সাবিলিল্লাহ খরচ করা আমার আয় রোজগার, আল্লাহ প্রশ্ন করবে, এটা জবাবদিহি করবে। আপনি পার পেয়ে যাবেন না, আল্লাহ আমি আমার পিছনে খরচ করেছি, এটাও তো সদাকা। কে বলেছে সব টাকা এখানে খরচ করার জন্য? ভাগ করতে হবে আপনাকে, আপনাকে দ্বীনি প্রতিষ্ঠানের জন্য খরচ করতে হবে, আপনাকে দাওয়াতের জন্য খরচ করতে হবে, আত্মীয় স্বজনের জন্য খরচ করতে হবে, এতিম মিসকিন অসহায় মানুষের জন্য খরচ করতে হবে, বিপদগ্রস্ত মুসলিম উম্মার জন্য আপনাকে খরচ করতে হবে, পরিবারের জন্য আপনাকে খরচ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন, যদি এভাবে আপনি যদি সুন্দর করে যদি আপনি ডিফারেন্সিয়েট গুলো করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতে জিম্মাদার হবে, আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আত্মসমালোচনা করে হইতে হবে। মাসরুক রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে বলতেন, কাফা বিল মারই ইলমা আন ইয়াখশাল্লাহ। ওই ব্যক্তি আলেম হওয়ার জন্য এতটুকু জ্ঞানে যথেষ্ট, সে ভয় করবে কাকে? আল্লাহকে। মানে সে গুনাহ থেকে বেঁচে থাকবে। কোন ব্যক্তি যদি গুনাহ থেকে বেঁচে থাকে মনে করবেন সে আলেম। ওয়া কাফা বিল জাহলা আন ইউজাবা বিআমালি, আর কোন ব্যক্তির জাহেল মূর্খ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আমল নিয়ে সন্তুষ্টিতে থাকবে। নিজে যা আমল করে সেটার উপর সে সন্তুষ্ট, মনে করবেন সে জাহেল। সে কি জাহেল? একজন মানুষ মূর্খ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আমি আমল করি, আমার যা করি, আমার প্রেজেন্ট কন্ডিশন নিয়ে আমি সন্তুষ্ট। অথচ ওমর ইবনুল খাত্তাব, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবা একরাম জান্নাতের গ্যারান্টি পাওয়ার পরও তারা কান্না করতেন। এটা তাদের ঈমানের জজবা, এটা তাদেরকে আত্মসমালোচনা করতে শিখিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তারা মেনটেন করত, এত আমল করার পরও তারা নিজেদেরকে জাহের করতো না। বিশর বিন হাফি হাফিজুল্লাহ বলছেন, লাকাদ আদরাকনা নাস লাহুম আমালুন সালিহাতুন কাল জিবাল। আমি এমন অনেক মানুষ দেখেছি যাদের আমল হচ্ছে পাহাড়কে পাহাড়ের সমান, এত আমল করার পরও ওয়ামা যালিক লা তাগ- লা ইয়াগতারুন, তারা আমলের ধোকায় পড়েনি। এত আমল করার পর তারা আমলের ধোকায় পড়েনি, তারা জাহেদ ছিল, দুনিয়া থেকে ছিল, বিনয়ী ছিল। ওয়া আনতুম লা আমালুল লাকুম ওয়া মা যালিকা তাগতারুন, আর তোমাদের মধ্যে কোনো আমল নাই, কিন্তু অহংকারের শেষ নাই, তোমরা আমলের ধোকায় পড়ে গেছো। তিনি বলছেন, ওয়াল্লাহি ইন্না আকওয়ালানা আকওয়ালুজ জাহিদিন, আমাদের কথা হচ্ছে দুনিয়া ত্যাগীদের মতো, ওয়া আমালানা আমালুল জাবাবিরাতি ওয়াল মুনাফিকিন, আর আমাদের আমল হচ্ছে অহংকার এবং মুনাফিকদের মতো। এই জন্য আত্মসমালোচনাকারী হতে হবে। আপনি মনে করছেন পাঁচ ওয়াক্ত সামা সালাত আপনি বাদে জামাত করছেন, এটা আপনার দুই টাকার ইনকাম, দশ টাকা কিন্তু আপনার খরচ হচ্ছে। আপনি এত গুনাহ করছেন, আপনার আমল নামায় কিন্তু দশ টাকার গুনাহ উঠে গেছে, আট টাকা আরো লস। এই জন্য নিজের হিসাব নিজে করেন, জবান বন্ধ রাখতে হবে, ইমানকে সুদৃঢ় করতে হবে, আল্লাহর তাযকিরাতুল মউত, যিকরুল মউত আপনাকে করা লাগবে, নিজের সমালোচনা করা লাগবে, আপনার নিজের যে যে ত্রুটিগুলো আছে সেগুলা আপনাকে কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।